জামি মসজিদ, এটা রাজমহলে অবস্থিত। এই মসজিদটি তৈরি হয়েছে আকবরের আমলে। তার সেনাপতি ছিলেন মানসিংহ। তিনি পনেরোশো বিরানব্বই সালে বাংলা অভিযান করে বাংলা জয়ের পরে তিনি মসজিদটিকে স্থাপন করে করেন স্থানীয় লোকজনদের সহায়তায়। বিশাল মসজিদ, অনেক বড় মসজিদ, কিন্তু এই মসজিদে বর্তমানে কোনো নামাজ হয় না, পরিত্যক্ত অবস্থায় আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে রয়েছে। দারুণ মসজিদ। আমরা এই মসজিদটি পরিদর্শনে এসেছি। এর পাশেই রয়েছে বাড়ির দাঁড়িয়ে একটা প্যালেস, সেটাও খুব ভালো জায়গা। এই জায়গাটা খুব বিখ্যাত জায়গা।
ভিডিও করছো নাকি না লাইভ?
আগে এসো, হ্যাঁ হেঁটে আসো না তুমি।
লাইভ করছো? লাইভ
কত সুন্দর জায়গা, পরিত্যক্ত অবস্থা আছে জামা মসজিদ, কিন্তু পরিত্যক্ত অবস্থায়। মোগল সম্রাট আকবরের আমলে এটা তৈরি। কত সুন্দর হয়ে আছে, পরিত্যক্ত অবস্থায় রয়েছে। যেই মসজিদে বর্তমানে কোনো নামাজ নেই, তবুও সৌন্দর্যভাবে মোগল স্থাপত্যের মধ্যে একটা অন্যতম রাজমহলে অবস্থিত। পরিকাঠামোগুলো দেখতে কত সুন্দর, দেখেই অবাক। ভিতর দিকটা, এই যে গম্বুজটা এখনো সুন্দরভাবে রয়েছে, অক্ষত অবস্থায়। কিছুটা আমাদের দরকার রয়েছে মেরামতের, তবে গভর্নমেন্ট সুনজরে দেখছেন। কত সুন্দর পরিকাঠামোগুলো, এই স্তম্ভগুলো রয়েছে কত সুন্দর আকারে।
দাদা, যেটা বলছিলাম, এত সুন্দর সুন্দর যে আমাদের এখানে মসজিদটা দেখছি, কত এটা কোন সম্রাট তৈরি করেছিলেন,
হ্যাঁ, সম্রাট আকবরের আমলে এটা তৈরি হয়েছিল
তার সময়কালটা মোটামুটি একটু বলেন।
পনেরোশো ছাপান্ন থেকে পনেরোশো ষোলোশো পাঁচ ছয় এরকম।
পনেরোশো ছাপ্পান্ন, তার মানে ঠিক তখনকার। এখানে সালগুলো দেখেন, আমরা ক্যামেরাতে হয়তো লক্ষ্য করে দেখা যাবে কিনা।
হ্যাঁ,
এদিকে এই কম্বুজ, এই কম্বুজগুলোতে দেখেন সাল উল্লেখ করা আছে পনেরোশো একান্ন থেকে বাহান্ন।
পনেরোশো, হ্যাঁ হ্যাঁ, এটাই ওই যে সুন্দর, ওটা
এই উপরে দেখেন যে সাল দিয়ে দেওয়া আছে।
আর্কিওলজিক্যাল সাইট ওইটা আছে, একান্ন সালে এই আইনটা তৈরি হয়েছে, তখন থেকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে এটা, তখন থেকে রক্ষণাবেক্ষণ যত দায়িত্ব রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের বলে এটা উনিশশো একান্ন থেকে বাহান্ন সালে।
একান্ন বাহান্ন
কিন্তু
কলমগুলো দেখেন, কলমগুলো দেখেন।
কত সেই সুদৃঢ়ভাবে রয়েছে, কত সুন্দর গম্বুজগুলো দেখে অবাক লাগছে।
থাম, থাম, থাম। এদিকে আমাদের ক্যামেরাম্যানকে একটু ডাকবো। এই যে এই যে ডিজাইনের গুলো দেখেন, এই যে এই সাইডে ক্যামেরাতে আমাদের ফোকাস হবে কিনা, এই যে মিডিলের যে ডিজাইন গুলো দেখেন যে কিভাবে তৈরি করেছেন, কত বড় ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট ধরে নেন ওরা।
হ্যাঁ, নিচে নিচে নিচে
একের পর দেখেন প্রত্যেকটা কিভাবে তৈরি করা আছে, ভাবতে অবাক লাগছে এই যুগে।
ভাবতেই অবাক লাগছে, সত্যি সত্যি। আমরা যে মতি ঝর্ণা লক্ষ্য করে বেরিয়েছিলাম, কিন্তু তার মধ্যে জামা মসজিদ, বারদুয়ারি এবং নদীর ধারে পেলাম কি রাজমহল একটা প্যালেস, তিনটা আমরা ঐতিহাসিক স্থান দেখলাম।
এখনকার
তাহলে রাজমহল জায়গাটা একটা সত্যি একটা ঐতিহাসিক জায়গা, কারণ রাজমহল কিন্তু আমাদের বাংলার একসময় রাজধানী ছিল। রাজা মানসিংহ কিন্তু রাজধানী বানিয়েছিল ষোলোশো দশ খ্রিস্টাব্দে, সেটা ঢাকায় চলে যায়। আবার ষোলোশো উনচল্লিশ সালে আবার রাজমহল গৌরবান্বিত হয়ে যায়, রাজধানী হিসাবে আবার হয়ে যায়। কিন্তু এখানে একটা বিখ্যাত যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহলের যুদ্ধ। হ্যাঁ, বাংলার একটা ডাইনেস্টি ছিল কার্নি ডাইনেস্টি, সেই ডাইনেস্টির বিরুদ্ধে রাজা মানসিং আকবরের সেনাপতি এসে রাজমহলের যুদ্ধ করেছিলেন এবং জয় করার পরেই কিন্তু এই বাংলা তথা রাজমহলে একটা ঐতিহাসিক ক্ষেত্রে পরিণত হয়েছে। বর্তমানে আমরা ঘুরতে এসেছি আমাদের গোল্ডেন মিশনের ছাত্রছাত্রীদের নিয়ে। সত্যি
অসাধারণ, অসাধারণ। এইদিকে আমরা জুম জুমিং করে যদি দেখি, এই যে ডিজাইনগুলো কত যে সুন্দরভাবে করা আছে, ভাবতে অবাক লাগছে। দারুণ, দারুণ।
এটা উচ্চ স্থানে
বাইরের ভিউজটা আমরা দেখি, বাইরের ভিউজ খুবই সুন্দর। এটা একটা মসজিদ,
পরিকাঠামোটা সত্যি মনে হয় না সেই যুগে এর থেকে উন্নত আর কি ছিল।
ভাবতে অবাক,
তারপরেই তাজমহল কিন্তু সবচেয়ে সর্বোত্তম হয়েছিল শাহজাহানের আমলে, কিন্তু আকবরের আমলে যতগুলো স্থাপত্য দেখতে পাচ্ছি তার মধ্যে আমাদের এলাকাতে এটা অন্যতম।
দারুণ, দারুণ।
দারুণ।
বাইরে থেকে ভিউজ একটু যদি দেখি পুরো মসজিদটার, এটা রাজমহল ঘাটে অবস্থিত।
ঠিক আছে, চলো, এই চলো।